এক গৃহবধূকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। প্রায় দেড় মাস পর গৃহবধূর স্বামী সোমবার ভোর তাকে তার স্ত্রীকে দিল্লি থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। এতেও যেন সমস্যার সমাধান হয়নি। ওই যুবক তাদের পিছু পিছু ফের তুফানগঞ্জ চলে আসেন। এলাকায় দেখা মাত্রই গৃহবধূর স্বামী ও তার পরিবারের লোকজন ওই যুবককে হাত পা বেঁধে বাড়িতে আটকে রেখে তুফানগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেন। সোমবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের দোলমেলা মাঠ সংলগ্ন এলাকায়। ঘটনাকে ঘিরেই সাময়িক আহ, উত্তেজনা ছড়িয়েছে। জানা গিয়েছে, ওই যুবকের নাম গোপাল কুমার, তার বাড়ি বিহারের কাটিহারে।
দিলাম যে পরবর্তীতে নিয়ে এরকম না করতে পারে, দেখা গেলো আবার আইসে আবার নিয়ে যেতে পারে।
মানে কি হয়েছিল আগে?
আগে একটা উনি আমার স্ত্রীকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মোটামুটি এক মাস দশ দিন পরে খবর পাই। খবর পাওয়াতে ওই খবরে আমরা যাই। যাওয়ার পরে ওখানে থানা, লোকাল থানা যোগাযোগ করি। লোকাল থানা যোগাযোগ করার পরে পরে উনি পরে ঠিকানা দিল, ওই ঠিকানায় আমরা যাই। যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করার পরে পাই। পাওয়ার পরে পরে ওখানে আমার স্ত্রীকে পাই। পাওয়ার পরে আর বাচ্চাটাকে নিয়ে আসি, কিন্তু ছেলেটা ওখান থেকে ওখান থেকে গায়েব হয়ে যায়, আর পাওয়া যায় না। তারপরে আজকে মোটামুটি আমি সকাল ছয়টার সময় এখানে পৌঁছাই। পৌঁছানোর পরে বাজারের মধ্যে ছেলেটা ঘুরতেছিল ওই জায়গায় রাস্তা দিয়ে, আবার ভাইসা ভাইটারা ছিল, ওরা ধরে নিয়ে এসে এখানে নিয়ে আসার পরে আমরা চাই যে পুলিশ প্রশাসনের কাছে যাই, এটুকুই। যে পরবর্তীতে এরকম তা হয়, আবার দেখা গেলো অন্য জায়গায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আবার একটা অন্য কেস, আবার একটা তাহলে বেঁচে দেবে বা কী কেস করবে এটা।
মানে এর আগে কি মানে উনি নিয়ে গেছিল আপনার স্ত্রীকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কবে নিয়ে আসছেন আপনার স্ত্রীকে আপনার বাড়িতে?
আজকে আঠাশ তারিখে বাড়িছি এখান থেকে, আঠাশ তারিখে বাড়িছি। আঠাশ তারিখে বাড়িয়ে পরে আজকে মোটামুটি দু তারিখ আছে সকালবেলা এখানে ছয়টা কি সাতটার সময় নামছি।
আচ্ছা, তারপরে উনি এখানে এসে ঘোরাঘুরি করছিল আপনাদের?
হ্যাঁ, এখানে ঘোরাঘুরি করতেছে। আমি ওখানে যেখানে ওনাকে আমি যখন পাইছি ওখানে দিল্লিতে জনকপুরে, তখন ছেলেটাকে পাইনি, কে ছেলেটা পালাইছিল।
কি নাম ওর ছেলেটার?
গোপাল কুমার।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় ছেলেটার বাড়ি?
ছেলের বাড়ি বিহার।
আপনাদের কি কোনো আত্মীয় হয়নি কেউ?
ওইটা হলো ওই যে মাসির ছেলে বলে।
আপনার নাম?
আমার নাম মোহন কুমার শ্রীবাস্তব।
জায়গাটার নাম?
জায়গাটার নাম হলো তুফানগঞ্জ পাঁচ নম্বর ওয়ার্ড।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine.
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.